নামাজের একাগ্রতা আমার কতটুকু আছে? মসজিদে শুধু আসলাম আর নামাজ পড়লাম, নামাজের একাগ্রতা গুরুত্ব আমার কাছে কতটুকু আছে? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনেছেন, অনেক বড় বুজুর্গ ছিলেন। তিনি একদিন সফরে বের হয়েছেন, কোন এক সরু পথ দিয়ে হাঁটতে হাঁটতে তার সাথী একজন ছিলেন, পৌঁছতে গেলেন জঙ্গলের ভিতরে। তো জঙ্গলের ভিতরে পৌঁছে গেলে আসরের নামাজের সময় হয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক তার সাথীকে বললেন, আমরা নামাজটা জামাতের সাথে আদায় করে নেই, তো তালাশ করো যদি আশেপাশে আরো কোনো ব্যক্তিকে পাওয়া যায়, তাহলে তিনজন হলে জামাতটা পরিপূর্ণ হয়, তুমি একটু তালাশ করে দেখো আর কোনো ব্যক্তিকে পাওয়া যায় কিনা। দুইজনও জামাত হয়, কিন্তু তিনজন হলে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির মতে জামাত পরিপূর্ণ হয়, দুইজন মুক্তাদি একজন ইমাম। তো হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহির খাদেম আশেপাশে তালাশ করা শুরু করলেন কোনো মানুষ পাওয়া যায় কিনা। তালাশ করতে করতে দেখলেন জঙ্গলের ভিতরে খুব চিপায় একজন বৃদ্ধ বয়োবৃদ্ধ মানুষ চুপ করে বসে আছেন, দেখতে জীর্ণ শীর্ণ, পোশাকাদি খুব একটা ভালো নাই। তো তার কাছে গিয়ে বললেন, চাচা যান, আমরা তো নামাজের অপেক্ষায় আছি, আসরের নামাজের সময় আপনি কি আমাদের সাথে নামাজ আদায় করবেন? তো ওই মুরব্বী বলতেছেন, হ্যাঁ হ্যাঁ, আমিও তো নামাজ পড়ার জন্য বসে আছি, আমিও চাচ্ছিলাম যে আরো কোনো সাথী বিন্দু পাইলে নামাজটা জামাতের সাথে আদায় করতাম। সুবহানাল্লাহ। উনিও বসে আছেন জামাতে নামাজ আদায় করার, জঙ্গলে লোক পাবে কোথায়? এখন ওই ব্যক্তিকে নিয়ে আসলেন, দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি ওই লোকের দিকে তাকাইয়া চিনতে পারছেন যে সে একজন আল্লাহর ওলি। তাকাইয়া চিনতে পারছেন। কামারে লোহা চেনে, স্বর্ণকারে স্বর্ণ চেনে, আল্লাহর ওলিরা আল্লাহর ওলিকে চেনে। ওই ব্যক্তির দিকে তাকাইয়াই চিনতে পারছেন ইনি বড় বুজুর্গ, বড় আল্লাহর ওলি, কাজেই আজকে আসরের নামাজের জামাতের ইমামতি ওনাকে দিয়ে করানো দরকার। আসার পরে সালাম বিনিময় কুশল বিনিময় হওয়ার পরে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, হযরত জি, যদি কিছু মনে না করেন তাহলে আসরের নামাজের ইমামতি আজকে আপনিই করবেন। আব্দুল্লাহ ইবনে মুবারক এই কথা বলার পরে উনি সম্মতি দিলেন, ঠিক আছে, নামাজের ইমামতি আমি করব। এবার নামাজে দাঁড়ায় গেলেন। নামাজটা কখনকার মনে রাখতে হবে, আসরের নামাজ অনেক লম্বা সময় থাকে আসরে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তার সাথীকে সাথে নিয়ে পিছনে দাঁড়ায় গেলেন, আর ওই বুজুর্গ নামাজের ইমামতিতে দাঁড়ায় গেলেন। তো নামাজের ইমামতি দাঁড়াইয়া এমন ভাবে কেরাত শুরু করে দিয়েছেন, আর রুকু করে না, কি করে না, রুকু করে। এদিকে আব্দুল্লাহ ইবনে মুবারক চিন্তা করতেছেন, হায় সর্বনাশ, আসরের নামাজ সময় অল্প, এই প্রথম রাকাতেই যেই কেরাত শুরু করে দিয়েছে, তার বাকি তিন রাকাত পড়বে কখন, নামাজ তো নষ্ট হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি পিছনে দাঁড়ায় থেকে টেনশন করতেছেন, সর্বনাশ হয়ে গেল, কাকে ইমামতিতে দিলাম, দেখলাম তো বুজুর্গ, কিন্তু নামাজের মাসলা মাসাইলের কোনো খোঁজ খবর নাই, সে আসরের নামাজে এত লম্বা কেরাত পড়তেছে কেন? আসরের নামাজে সংক্ষিপ্ত কেরাতে নামাজ পড়তে হয়, ফজর এবং জোহরে একটু বড় কেরাতে নামাজ পড়তে হয়, এটা হলো সুন্নত তরিকা। কিন্তু আসরের নামাজে সে কেরাত শুরু করে দিয়েছে আর রুকু করে না। যাই হোক, কিছুক্ষণ পরে রুকু করলো। আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, যাই হোক এবার তো একটা রুকু করেছে, তো নামাজটা কোন রকম আদায় করা যাবে। এবার রুকুতে গেছে তো আর আব্দুল্লাহ ইবনে মুবারক দেখতেছেন এই বুজুর্গ রুকু থেকে আর উপরে ওঠে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, উপরে ওঠে না। দীর্ঘ সময় পার হয়ে যাওয়ার পরে আবার রুকু থেকে উঠছেন। এখন রুকুর থেকে দাঁড়ায়া এক তাসবিহ পরিমাণ দাঁড়ায়া থাকা ওয়াজিব, এই বেটা যে দাঁড়ায় মানে সেজদায় যায় না। যাই হোক, কিছুক্ষণ পরে তো সেজদায় গেল, সেজদায় দিয়েছে তো সেজদা, আর এক সেজদা থেকে মাথা উঠায় না। লম্বা ঘটনা, এত লম্বা ঘটনা বলার সময় জুমার সময় হয় না, সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে শোনাই। এই বুজুর্গ আসরের নামাজটা এত লম্বা কেরাত আর রুকু তাসবিহ সেজদা সবকিছু করে যখন শেষ হয়ে গেল, আব্দুল্লাহ ইবনে মুবারক সালাম ফিরানোর পরে আস্তে আস্তে করে তার কাছে গিয়ে বললেন, হযরত, আসরের নামাজে তো এত লম্বা কেরাত পড়তে হয় না, আপনি আসরের নামাজে এত লম্বা কেরাত কেন আদায় করলেন? বুজুর্গ বলতেছেন, ঠিকই বলেছ, আসরের নামাজ এত লম্বা কেরাত তাসবিহ তাহলিল করার সময় থাকে না, কিন্তু আমি যে কেন করেছি এটা তো তোমার জানা নাই। তো বলতেছে, হযরত আপনি আমারে শোনান, এত লম্বা কেরাত তাসবিহ তাহলিল কেন করেছেন? ওই বুজুর্গ বলেন, আমি যখন সূরায়ে ফাতিহায় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলি, বলার পরে যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে জবাব না আসে ততক্ষণ পর্যন্ত আমি দ্বিতীয় আয়াত তেলাওয়াত করি না। সুবহানাল্লাহ।